উজ্জ্বল ও সার্থক জীবনের প্রত্যাশা নিয়ে মানুষ তার জীবন আরম্ভ করে। জীবনকে সর্বাঙ্গীন, সুন্দর ও সফল করার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। জ্ঞানই শক্তি, শিক্ষাই জ্ঞানের মাধ্যম। জীবনের প্রভাত বেলায় শিক্ষা গ্রহণ করার জন্য আত্মনিয়োগ করা উচিত। যে হৃদয়ে শিক্ষার প্রদীপ জ্বলেনি সে হৃদয় অন্ধকার, চোখের দৃষ্টি থাকতেও সে অন্ধ। দ্বীনি ও শিশু শিক্ষার এক সহজ পথ নূরানী শিক্ষা পদ্ধতি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে কোরআন মাজিদ শিখে এবং শেখায়। অমীয় এই বাণীকে সামনে রেখে শাইখুল কোরআন রহমতুল্লাহ আলাই এদেশে শুরু করেন কোরআনের শুদ্ধ চর্চা। ইচ্ছে ছিল কোরআন প্রেমী প্রজন্ম গড়ার, শিশুদের হৃদয়ে ইসলামের সঠিক শিক্ষা গেঁথে দেওয়ার। এই দেশে দ্বীনি শিক্ষা বিস্তার ও নিরক্ষরতা দূরীকরণে শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত Hossain রহমতুল্লাহ আলাইয়ের অবদান অনন্য, বরং সামগ্রিক বিচারে অতুলনীয়। তার আবিষ্কৃত Noorani শিক্ষা পদ্ধতির সেরা বৈশিষ্ট্য হল দ্বীনি ও আধুনিক শিক্ষার সহজতম সমন্বয়। প্রশিক্ষিত শিক্ষকরা মাত্র ৩ বছরের সংক্ষিপ্ত সময়ে একজন ৯-১০ বছরের শিশুকে ইসলামের প্রাথমিক শিক্ষায় প্রশিক্ষিত করে তোলেন। তাজবিদ সহ পূর্ণ বিশুদ্ধরূপে পুরো কোরআন পড়িয়ে দেওয়া হয়, কণ্ঠস্থ করিয়ে দেওয়া হয় ফজিলতের কতিপয় সূরা, প্রয়োজনীয় মাসালা সহ পূর্ণাঙ্গ নামাজ এমনভাবে শিখিয়ে দেওয়া হয় ওই শিশু যে কোনো স্থানে দাঁড়িয়ে ইমামত করতে পারে। জুমার নামাজ পড়ানোর মতো প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়, ঈদের নামাজ পড়ানোর মতো প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়, জানাজার নামাজ পড়ানোর মতো প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। এই পৃথিবীতে মানুষের কাছে মানুষের শেষ অধিকার জানাজা। জানাজা অর্থ দোয়া ও প্রার্থনা। আমরা জানি এই নামাজের বিশেষ নিয়ম ও দোয়া আছে। এও জানি বিদ্বান ও অবিদ্বান নির্বিশেষে এই সমাজের অধিকাংশ মানুষ, এমনকি নামাজিদেরও বিরাট অংশ যথানিয়মে জানাজা পড়তে জানেন না। আর যদি বিষয়টি এভাবে দেখি, একজন বাবা বিপুল অর্থ ব্যয় করে ছেলেকে উচ্চশিক্ষিত করেছেন, মৃত্যুবরণ করেছেন বাবা, তার জন্য শেষ প্রার্থনার আয়োজন জানাজায় ছেলে নীরব, কারণ সে বাবার জন্য আল্লাহর দরবারে ক্ষমা ও মুক্তির যে দোয়া ও প্রার্থনা আছে তা জানে না। বাবার জন্যে ইমামের সামনে দাঁড়িয়ে যিনি ওই মোনাজাত পাঠ করছেন তিনি এই ছেলে বা এই বাবার কেউই নন।
এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে? তাই Noorani শিক্ষা পদ্ধতি একজন শিশুকে প্র্যাকটিক্যাল শিক্ষা দেয় কিভাবে প্রিয়জনকে শ্রদ্ধাভরে শেষ বিদায় জানাবে। দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দোয়াগুলো মুখস্থ করিয়ে দেওয়া হয়। জীবন পথের অব্যর্থ দিশারি স্বরূপ প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40টি হাদিস তর্জমা সহ মুখস্থ করিয়ে দেওয়া হয়। সরাসরি তত্ত্বাবধানের মাধ্যমে একজন খাঁটি পূর্ণাঙ্গ মমিন জীবনে অভ্যস্ত করে তোলা হয় এই 3 বছরের বরাবর অনুশীলনে। সেই সঙ্গে তৃতীয় শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি এমনভাবে পাঠদান করা হয়, এই কোর্স শেষ করার পর সহজেই স্কুলে গিয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পারে। পাঠদান পদ্ধতি যুগলবদ্ধ হওয়ার কারণে সঠিক ও স্পষ্ট উচ্চারণে শিশুরা অভ্যস্ত হয়ে ওঠে, যা পরবর্তী জীবনে স্পষ্ট ভাষায় মনের ভাব প্রকাশে সাহায্য করে। হাতের লেখা এটা Noorani পদ্ধতির অনন্য বৈশিষ্ট্য। একই সঙ্গে 7-8 বছরের একজন শিশু আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি মনোরম হাতের লেখায় সিদ্ধ হয়ে ওঠে। বলা ও লেখায় সমান অনুশীলনের ফলে হাতের লেখা বলার মতোই শুদ্ধ ও দ্রুত গতিশীল হয়ে ওঠে। ভবিষ্যৎ শিক্ষা জীবন এমনকি কর্মজীবনেও বোর্ড ও খাতার পিঠে করা এই নিয়মিত অনুশীলন উজ্জ্বল ভবিষ্যৎ ও সফল জীবন নির্মাণে সাহায্য করে। সাহায্য করে প্রতিযোগিতাপূর্ণ শিক্ষা জীবনে অনন্য ফলাফল অর্জনে। নুরানির 3 বছরের এই কোর্স শেষে কেউ চাইলে এবং প্রখর মেধাশক্তি থাকলে প্রবেশ করতে পারে হিফজুল কোরআনের পবিত্র আসরে এবং নাম লেখাতে পারে চির সৌভাগ্যের খাতায়। এভাবে শিক্ষার ধারাবাহিকতায় নিজেকে গড়ে তুলতে পারে একজন যুগ সচেতন আলেমে দ্বীন হিসেবে, অথবা চাইলে কেউ সাধারণ শিক্ষায়ও যেতে পারে। ধন্যবাদ সকলকে।